আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Friday Fishing এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি নাদের হাজির মোড় উত্তর চকপাড়া আরিফ ভাইয়ের পুকুরে দ্বিতীয় রাউন্ডের মাছ শিকারে। আজকে ৫,০০০ টাকায় ৩ ছিপের বিনিময়ে খেলা হবে। তবে দ্বিতীয় রাউন্ডের খেলা হিসেবে ছিপ গণনাটা অতটা হয় না প্রথম রাউন্ডের মতো। দেখুন ভিউয়ার্স, অলরেডি শিকারীরা বসে গেছেন, যাদের আগে সিট উঠে গেছে। আমরাও আমাদের পয়েন্টে গিয়ে বসবো। আশা করি আপনাদের মাঝে খুব সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। এবং এই যে দেখুন, শিকারী টোপটা নামিয়ে দিলেন। দেখা যাক এই টোপে কি মাছ হয়। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আজকে আমরা সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব আমরা কতটুকু মাছ পেয়েছি। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন দেখে আসি আজকের পুরো ভিডিও।
কাজ করে না খাড়া করে দিতে হবে, কাজ করে
ইয়া করো, ছাটনি নিচে লাও মিয়া।
আমার ভাইকে সাজিয়ে উপরে দিয়ে দেবেন না এমনি নিচে ভাই? হ্যাঁ
মাচানের ভিতরে মাছ ঢুকে গেছে, তাও
না, উপরে নিয়ে সাজিয়ে মানে উপরে দিয়ে দিচ্ছে, সাজিয়ে তাই না, দিয়ে লাভ নেই।
সাবাস রুই,
ব্যাগে দিয়ে দেন ভাই।
রফিক এদিকে আসো।
কোন বোকা চোদা চাটনি
এটা আপনারা খেলেন, দিলেন দিলেন ভাত খালি।
বড় মাছ তো, কি রুই না
হ্যাঁ কাতল।
কাতল। তারপর আসলাম, কি মাছ রুই, একটুকুনিটা রুই তুলতে লাগা আইলে এসে।
ওটা তুলে নিয়ে আসছি।
আপনি তুলে নেন, ওই পার করে নিন। ভাই চিপগুলো একটু খারাপ করেন ভাই, খারাপ করেন, খারাপ করেন। ঠিক আছে।
ভাই, হ্যাঁ এখানেই মাছ আছে। হ্যাঁ হ্যাঁ, ওখানেই মাছ তুলে
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। ওটা তো সমস্যা নেই। এই ভাই ছিপ ওঠান। এই ওটা ছাড়ো, ওটা ছাড়ো, ওটা ছাড়ো।
এই ছিপটা ছাড়ো, এই ছিপটা ছাড়ো। রুই না ভাইয়া, রুই মাছের খেলা।
আমার তো ভিডিও সহ লিছেন নাকি?
বড় ভাই আপনি সবার আগে আছেন ভাই। যে মাছ খেলাচ্ছে তার তো চেহারাই দেখতে পাচ্ছি না আমি।
যাক আলহামদুলিল্লাহ।
মাছটা সাইজের রুই। আরে পাঙাশ তো, পাঙাশ কাল খাস
তুলে নাকি গো?
না, তুলো না, থামো থামো। ছাকনাটা ধরো না, যে ছাকনাটা ধরো। শানু ভাই, এই ফিনিশিং শরীফ পাঙাশ মেরে দিল।
আরে শরীফ ভাই বেকার এটা
ভাই মাছ যদি আমার মাথায় চলে যেত তাহলে আমার মাথায় তুলতাম ভাই।
নাকি
যা ইচ্ছে করেন না গো, লাইলন টিকিট আলাদা করেন,
না লালন টাকা আলাদা করবো।
ভিউয়ার্স দেখুন, আজকে আমাদের সারাদিনের শিকার।
আলাদা হয়ে যাবে।
এখন আমাদের মাছগুলো ভাগ করে নেওয়ার পালা। আজকে আমরা যা মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছি আমরা। ৫,০০০ টাকা বিনিময় খেলা হিসেবে যথেষ্ট পরিমাণে মাছ ধরেছি। মোটামুটি আজকে প্রায় ৩৫ থেকে ৪০ কেজি মতো আমরা মাছ পেয়েছি।
হ্যাঁ, লালন টাকা
আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী আরো একটি নতুন কোনো ভিডিওতে।
বাচ্চা হয়ে গেল।
কাজটা
ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ,
দেখে মেরে দিবে।
Friday Fishing এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুঝছি যে ওই সিটে লালন।